পথসভা ভারতীয় জনতা পার্টির ঢালেরচার আমাদের তিন রাস্তার মোড়ে আমাদের মধ্যে উপস্থিত আমাদের জেলার মাননীয় সভাপতি তথা কেন্দ্রের মন্ত্রিসভার মন্ত্রী সদস্য, হ্যাঁ? না, না, সরি, আমাদের রাজ্যের রাজ্য সভাপতি তথা কেন্দ্রের মন্ত্রিসভার মন্ত্রী সদস্য ডক্টর সুকান্ত মজুমদার। আমাদের মধ্যে আছেন পদপ্রার্থী বিনয় বিশ্বাস, আমাদের মধ্যে আছে জেলা সভাপতি শ্রী দেবদাস মণ্ডল থেকে শুরু করে এতদা অঞ্চলের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমাদের বিশিষ্ট কর্মী, কার্যকর্তা, মণ্ডল সভাপতি থেকে শুরু করে বুথ স্তরের সমস্ত পদাধিকারীকে আমার গৌরিক অভিনন্দন, আমার আন্তরিক শুভেচ্ছা। আমি দুটো কথা বলবো, বেশি কথা বলতে চাই না, কারণ আগের দিন আপনারা শুনেছেন বক্তব্য। এখানের প্রশাসনকে হুঁশিয়ারি দিতে চাই, বাড়ি বাড়ি গিয়ে আপনারা হুমকি দেওয়া বন্ধ করুন। আমি কিন্তু আবার আপনাদের বলছি যে আমাদের রাস্তায় নেমে আপনার কিন্তু থানার সামনে অবরোধ করতে হবে। তাই সেই হুঁশিয়ারি আজকের এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। সেকেন্ড টাইম আর আমরা অপশন দেবো না, আমরা ডাইরেক্ট কিন্তু আপনার থানা ঘেরাও করবো, এটা মাথায় রাখবেন। অতএব।